ও হ্যাঁ, তোমাকে তো বলা হয়নি, আমি ওদের সাথে কক্সবাজার আসছি।
মানে তোমার ব্রেকআপ হয়েছে, কোথায় তুমি বাসা বসে কান্নাকাটি করবা, আর তুমি চলে গেছো বন্ধু বান্ধবের সাথে কক্সবাজার চিল করতে। তোমার সাথে আবার ব্রেকআপ।
ব্রেকআপ নম্বর 21, আবার তো বিয়ের বয়স হয়ে গেল।
আপনি?
কি সাহসী ছেলে, মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন শুনলাম, কিভাবে?
কি হবে আবার, আপনাকে খুঁজতে গিয়ে।
কোথাও লেগেছে?
লেগেছিল, এখন ভালো হয়ে গেছে।
কোথায়?
এখানে। আপনি কিছু না বলেই বাস থেকে নেমে গেলেন কেন?
এই অবস্থা তো ফ্লার্টিং।
আপনি তাহলে ডাক্তার এখানকার?
আমি ডাক্তার, কিন্তু এখানে চাকরি করি না, করি ঢাকায়।
তাহলে?
এটা আমার বাবার বানানো দাতব্য ক্লিনিক। আমি প্রত্যেক মাসে লাস্ট উইকে এসে এখানে পেশেন্ট দেখি।
ও।
সাবধানে। Feeling better? Dhaka যাবেন কবে?
আমার আপনাকে ভালো লাগে।
ভালো লাগতেই পারে।
এই ভালো লাগে সেই ভালো লাগে না।
তাহলে কোন ভালো লাগে?
আমি জানি আপনি জানেন।
প্রেমে পড়েছেন?
হ্যাঁ।
এই ছেলে, কতটুকু চেনো তুমি আমাকে? এক রাতে বাস জার্নিতে কখনো প্রেম হয় না, যেটা হয় সেটাকে বলে ইনফ্যাচুয়েশন।